নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি লেমন পেপার চিকেন। রোজ রোজ একঘেয়ে চিকেনের ঝোল না খেয়ে এই একটা রেসিপি বানিয়ে দেখুন, সত্যিই ভালো লাগবে। লেমন পেপার চিকেন বানানোর জন্য প্রথমে আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি উইথ বোন চিকেনই ব্যবহার করছি, আপনারা চাইলে বোনলেস চিকেনও ব্যবহার করতে পারেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবার পর এখন আমি কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম, আর দিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর দেব কয়েকটা কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে দেব। এবার দিচ্ছি কিছুটা পরিমাণ টক দই, আর দিচ্ছি লেবুর রস। এখানে আমি পাতিলেবুর রস ব্যবহার করেছি। এরপর সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এখানে একটু সাদা তেল দিয়ে নিলাম। এবারে 1 কিউব বাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা বাটারেও করা যায়, আমি এই রান্নাটা দুরকম মিশিয়েই করছি। হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর 3টে পেঁয়াজ আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। পেঁয়াজটা একটু ঢেকে ঢেকে ভেজে নেব, বেশি লাল লাল করব না, কিন্তু যাতে সেদ্ধ হয়ে যায় সেরকমভাবেই ভাজতে হবে। 1 চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে সেদ্ধ করে নেব। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে, তাও একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এর মধ্যে অ্যাড করে দেব, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দেব। একটু ঢেকে দেব যাতে চিকেনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি চিকেনটাকে প্রায় আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম, আর যেহেতু দই দেওয়া রয়েছে তাই চিকেনটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা।
চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমি একটু চেক করে নিচ্ছি, আর একটু হলেই হয়ে যাবে চিকেনটা। এবারে এর মধ্যে 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আর দেব একটু ফ্রেশ ক্রিম। ক্রিমটা দিলে রিচনেসটা বাড়ে, স্বাদটাও খুবই ভালো হয়। আর কয়েকটা পাতিলেবু স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর অল্প একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। চিকেনটা আমার পুরো প্রায় রেডি। এবারে সার্ভ করে দিয়েছি। আজকের এই লেমন পেপার চিকেন রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।